Hello friends, welcome back to my channel Nilimar small garden. নিয়ে চলে এলাম আরও একটি ভিডিও। তো দেখো, এই যে গাছটি দেখতে পাচ্ছ, ছোট্ট একটা বেবি প্ল্যান্ট, মানে একটা বেবি প্ল্যান্ট দেখতে পাচ্ছ, জবা গাছের কাটিং থেকে করা হয়েছে। তো এই দুটো গাছ আছে এখানে, হ্যাঁ, এটা আমি প্রায় এক মাস হয়ে গেল করে এরকমভাবে রেখেছি, একদম চারা রেডি তৈরি হয়ে গেছে, একদম দেখে বুঝতেই পারছো। আর দেখো কিসে বসানো আছে, একদমই কিন্তু প্লাস্টিক যে বোতলগুলো থাকে, ওই থামস আপের জলের বোতলগুলো, সেটা আমি কেটে আমি দেখো তলার দিকে দেখো আমি কতগুলো ছিদ্র করেছি, হুম, তারপরে মাটি দিয়ে আমি এই দুটো ডাল বসিয়েছিলাম। তো এই এই মাদার গাছ থেকে যখন আমি ডাল দুটো কাটিং করেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, হুম, এখন আমি করছি, যেহেতু গাছটি একদম রেডি হয়ে গেছে। আবার দেখো উল্টে দেখছি অনেক এখানে ছোট ছোট মিলিব্যাগ হচ্ছে, তো আগে নতুন করে প্রতিস্থাপন করি টবের মধ্যে, তারপরে এগুলো আমি তাড়ানোর চেষ্টা করব। হুম, তো এই দুটো এখন তুলবো, চলো দেখি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন কাটবো, ঠিক আছে? এভাবে তোলা যাবে না, যেহেতু এটা একটু বোতলটা একটু ডিস্টার্ব আছে, যদি এইভাবে তুলতে যাই তাহলে শিকড়টাই ছিঁড়ে যেতে পারে, তার জন্য আমি এটাকে আমি কেটে নেব। চলো আগে কেটে নিই, তারপরে তোমাকে দেখাচ্ছি। আর দেখো উল্টে দেখতে পাচ্ছ এভাবে রেখেছি, অনেক মিলিবাগ হয়েছে, তো এই মিলিবাগগুলোকেও আমি তাড়ানোর ব্যবস্থা করব, তবে নতুন করে প্রতিস্থাপন করার পর। তো চলো এটাকে আমি এখন কাঁটা দিয়ে কেটে নিই আগে, এই কাঁটাটা দিয়ে আমি আগে বোতলটা কেটে নিই, তারপরে ফিরে আসছি। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? চলো দেখো কাঁটা দিয়ে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি আমি, এক সাইডে কাটিনি, তিন দিকে আমি কাঁটা দিয়ে কেটেছি। এই একদিকে দেখাচ্ছি, আবার এই একদিকে, আর এই একদিকে। আমার স্টাইল এটা, আমি এইভাবেই কাটি গাছটা যাতে বাঁচে তার জন্য। তো দেখো এবার আমি ছাড়িয়ে নিচ্ছি, চলো দেখো কিভাবে কেটেছি। দেখো বোতলটা পুরো তিন দিকে কেটে নিয়েছি। সেই এবার সেই কলা, পাকা কলা যেরকম ছাড়িয়ে খাই সেইভাবে আমরা দেখো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে আমি বোতল যখন আমি বোতলে বসাই, কাটিং থেকে চারা তৈরি করতে দিই, তখন আমি এইভাবে ছাড়িয়ে নিই। দিয়ে এইভাবে একটু হালকা করে টানলে কিন্তু দেখো এইভাবে খুলে যাবে, সুন্দর বেরিয়ে আসবে কিন্তু এবারে। হ্যাঁ দেখো, এই দেখো পুরো ছাড়িয়ে যাচ্ছে, এই যে দেখো, দেখেছো? মাটিটা একটু ভেজা ছিল, মাটিটা খুলে গেল। এই দেখো মাটিতে আবার কেঁচো হয়েছে, কেঁচোটাকে ছাড়িয়ে নিই, বার করে দিলাম ছাড়িয়ে। কেঁচোটা রাখবো না, কেঁচো হচ্ছে মাঠের পক্ষে খুব ভালো, মানে মাঠে চাষ করলে সেই সব জায়গায় কেঁচো হলে খুব ভালো, হ্যাঁ সুবিধা। কিন্তু বাড়ির টবের মধ্যে যদি কেঁচো হয় না, তাহলে কিন্তু খুব মানে সমস্যায় দাঁড়িয়ে যায় অনেক সময়। তো দেখো তোমাদেরকে ভালো করে আরও একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এটা গাছটা রেখে নিই, চলো। তো দেখো পেছনে দুটো গাছ আছে আমার কাছে। এই দুটো গাছ কি বলতো, এই দুটো গাছ আমি গত মানে পরশু দিন মানে গতকাল তার আগের দিন আমি গাছটিকে আমি তুলে রেখেছিলাম। তুলে শেকড় বাকড় কেটে পুরো এক্সট্রা যে শেকড় হয়েছিল সেই শেকড়গুলো কেটে রেখেছিলাম। আর কালকে গতকাল আমি এই গাছগুলোকে প্রতিস্থাপন করলাম নতুন করে। তো দেখো কী কী গাছ বলে দিচ্ছি তোমাদেরকে, তো তোমাদেরকে বলে দিই চলো। আর এই যে টবটা দেখতে পাচ্ছ, এই টবটা হচ্ছে আমার বাপের বাড়ির টব, আমার দাদার টব। টবগুলো পড়েছিল তাই আমি নিয়ে এসেছি। আর আমার বাগানের বেশিরভাগ গাছেই আমার দাদার টব দিয়ে আছে, ঠিক আছে। তো দেখো এই যে যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে নীলঘণ্টা, হ্যাঁ নীলঘণ্টা গাছ, দেখো কি সুন্দর। তো এটা হচ্ছে নীলঘণ্টা গাছ, গাছের মানে ছোট্ট চারা এনেছিলাম, তো অনেক বড় হয়ে গেছে। এবং এর যে শিকড় হয়েছিল না, প্লাস্টিকের টবে ছিল, তো ওই প্লাস্টিকের টব থেকে নিয়ে আমি মাটির টবে দিয়েছি। প্লাস্টিকের টব শিকড় পুরো নিচ দিয়ে বেরিয়ে পুরো ছড়িয়ে গেছিলো, মানে অনেক শিকড় হয়ে গেছিলো। সেগুলো আমি আবার কাটাই ছাটাই করে আবার নতুন করে আবার এই মাটির টবে প্রতিস্থাপন করেছি নীলঘণ্টা। আর পাশে যেটা দেখতে পাচ্ছ, এই যে পাশে দেখ, এই যে অনেকটা উঁচু গাছটা, অনেকটা বড়, দেখো এই গাছটি হচ্ছে, এই গাছটা হচ্ছে নীল নীলমণি, নীলমণি ফুল গাছ। এটাও ছোট একটা গাছ নিয়ে এসেছিলাম অনেকদিন আগে। তো এই গাছটা দেখো বেশ বড় হয়ে গেছে, এটাও আমি মাটির টবে বসিয়ে দিয়েছি। এই টবটাও আমার দাদার টব, ঠিক আছে। বেশিরভাগ গাছের টবেই আমার দাদার। হ্যাঁ, তো তো পেছনে দুটো গাছও দেখিয়ে দিলাম তোমাদেরকে এই ভিডিওর মধ্যে। তো এই দুটো গাছই আমার সবথেকে ফেভারিট, যেহেতু নীল রঙের ফুল, নীল রঙের ফুল দেখতে দারুণ লাগে। তো চলো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সেই জবা গাছ নিয়েই কথা বলছিলাম সেটা। তো চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, টেনে দেখো না, ঠিক আছে? ওকে চলো দেখতে থাকো। দেখো গাছ একদম তুলে নিয়েছি, আর এই যে প্লাস্টিক একটা টব নিয়েছি। এই টবটা একদম ছোট্টখাটোর মধ্যে, দুটো ছোট চারা গাছ একদম ঠিকঠাক আছে, তো বেশি বড় টবে এখনই দেবো না। হ্যাঁ, তো দেখো এই যে একটা মশারির টুকরো নিয়েছি, আমার কাছে মশারির টুকরো আছে, হ্যাঁ মানে অনেকটাই বড় মশারি তো, আর ছিঁড়ে গেছিলো, সেটা আমি এইভাবেই আমি চালিয়ে দিচ্ছি। এইভাবে মশারি তলায় দিয়ে নিলাম। তো দিয়ে নিলে কি আমার ইটের খোয়া বেশি লাগবে না। হ্যাঁ, এই যে ইটের খোয়াও নিয়ে নিয়েছি কয়েকটা, তার মধ্যে কয়লার টুকরোও রয়েছে, কেন দিয়ে দেবো এগুলো, এগুলো এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখো আমি কিভাবে দিচ্ছি, এইভাবে দিয়ে দেবো। তো এগুলো দেওয়ার পরে ড্রেন সিস্টেমটা আরও ভালো হয়। তো মশারির টুকরো যখন থাকে না, তখন আমি যখন ছিল না তখন এখনও দিই, মাঝে মাঝে সেটা করি। এই ইটের খোয়াগুলো, তারপরে টালি ভাঙা জগগুলো যেগুলো থাকে, হ্যাঁ সেগুলো দিয়ে আমি একটু বালি দিয়ে দিই, তাহলে ড্রেন সিস্টেমটা খুব ভালো তৈরি হয় বা ভালো হয়। হুম, তো দেখো এবারে গাছটা একটু সাইড করে রাখ, সাইড করে রেখে দেওয়ার পরে যেটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছ মাটিটা আমি তৈরি করে রেখেছি। এটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল মাটিটা তৈরি করে রেখেছি অন্য গাছের জন্য, অন্য জবা গাছের জন্য। তো আমি সেই মাটিটাই আমি এটাতেই ইউজ করব, ইউজ করছি, কারণ এই মাটিটা সুন্দরভাবে তৈরি হয়েছে এক সপ্তাহ ধরে। এই মাটির মধ্যে আছে ফাঙ্গিসাইড আছে, সাব ফাঙ্গিসাইড আছে, তারপরে বালি আছে, মাটি আছে, ও আমার তৈরি জৈব সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সব মিলিয়ে আমি এটাকে তৈরি করে রেখেছি, এক সপ্তাহ হয়ে গেছে, ঠিক আছে। তো এই মাটিটাই আমি বসাবো। হুম, তো চলো এই মাটিটা এইভাবে আমি দিতে থাকছি। দেখো এইভাবে মাটিটা হাফ ভরে নেব।
ভরে নেওয়ার পরে এই গাছটা বসিয়ে দেবো। দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, আমি জবা গাছের কাটিং এই দুটো আর দেখাইনি প্রথমে, তো আমার চ্যানেলে আরও আছে জবা গাছের কাটিং থেকে চারা তৈরি করার পদ্ধতি, কীভাবে আমি কীভাবে আমি চারা তৈরি করি সবই দেওয়া রয়েছে। যারা দেখতে চাও অবশ্যই একবার দেখে নিও, ঠিক আছে? তো দেখো আর একটু মাটি লাগবে, কারণ গাছটা একদম নিচে পড়ে আছে। এ দেখো, এই যে মাটিটা দিলাম, একটু দেবে দিচ্ছি হাত দিয়ে। এরপরে এই গাছটা নিয়ে গাছটার শিকড়গুলো দেখিয়ে দিই, চলো। এই দেখো শিকড়, এই দেখতে পাচ্ছ শিকড় আছে। তো এরকম শিকড় হয়েছে, ভিতরেও শিকড় দেখা যাচ্ছে। তো খুব সুন্দরভাবে শিকড় হচ্ছে। এবারে এইভাবে আমি গাছটা বসিয়ে দিলাম। এরপরে আবারও মাটি দেব। দেখো এইভাবে মাটি দিয়েছি, হ্যাঁ। এবারে মাটি আস্তে আস্তে এইভাবে সাইডগুলো দিতে থাকবো। সাইডে মাটি দিয়ে দিচ্ছি, দেখো এই যে সাইডে মাটি দিয়ে দিচ্ছি, এইভাবে মাটি দিয়ে ভরতে থাকবো। পুরো এই যে মাটি দেওয়া রয়েছে পুরো এতটা ভরে দিতে হবে, ঠিক আছে? ফাঁকা অংশটা পুরো কভার করতে হবে, ঠিক আছে? চলো হয়ে গেছে, আর মাটি দেবো না। তো দেখো এটা বানিয়েছিলাম কি দিয়ে বলো তো, কাঁচা নিম পাতা, কাঁচা হলুদ, একদম জলের সাথে। এ দেখো কতটুকু জল নিয়েছি, এই জলের সাথে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ওই বায়ো এনজাইম মতন হুম তৈরি করেছিলাম। গাছের গোড়াতেও জলের সাথে মিশিয়েও দেওয়া যাবে, প্লাস গাছে এরকম স্প্রে করা যাবে। গাছের জলে যখন মানে গাছের মাটিতে যখন আমি দেবো তখন সামান্য পরিমাণ, একদমই সামান্য জলের সাথে বেশি করে দিতে হবে, দিলে ভালো। হুম আর এমনি যে ওপরে যে স্বচ্ছ জলটা, এই জলটা এমনি এই যে মুটকিটা দেখছো, এক কি দুই মুটকি নেবো এক লিটার জলে দিয়ে গাছে স্প্রে করে দেবো। প্রতিটা গাছেই এরকম স্নান করিয়ে দেবো, তাহলে কি এই মিলিবাগগুলো হবে না এবং অন্যান্য পোকার থেকেও রেহাই পাওয়া যায়। তার জন্য আমি এটা বানিয়েছিলাম। হুম আর একটা করা যায়, নিম পাতা, কাঁচা হলুদ, কর্পূর, সেটাকে ফুটিয়েও সেই জলটা ছেঁকে ঠান্ডা করে ছেঁকে সেটাকেও সংগ্রহ করে রেখে তারপরে ওটাও গাছে দেওয়া যায়। ওটা একরকম আর এটা একরকম। এটা বায়ো এনজাইম মতো তৈরি হচ্ছে, আর যেটা আমি বললাম ফোটানো যেটা, সেটা হচ্ছে একদম ডাইরেক্ট ফুটিয়ে যেটা ব্যবহার করা হয় আর কি ঠান্ডা হলে। হুম আর দেখো এটাতে স্প্রে করবো এই নিম জলটা, এই বায়ো এনজাইমটা, নিম পাতার বায়ো এনজাইম। তবে আজকে না, আজকে যেহেতু গাছটা নতুন করে প্রতিস্থাপন করলাম তার জন্য আজকে আর করবো না। তো এটা এই অবস্থায় সেটের নিচেই থাকবে। তো আর একটা জিনিস বলার দরকার আছে, সেটা হচ্ছে জল দেবো না। এই যে মাটিটা দেখছি, মাটিটা কোথায় গেল দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মাটিটা, এই যে মাটিটা দেখো, দেখে বুঝতেই পারছো, এই গাছের নিচেই তো মাটিটা ছিল, মাটিটা কত ভেজা নরম, ঠিক আছে? তার জন্য আমি এই গাছে আর জল দেবো না আজকে, আজকে জল দেবো না, কালকে হালকা করে সাইড দিয়ে জল দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এইভাবে রেখে দিচ্ছি, এইভাবে রেখে দিই, গাছগুলো এইভাবে বড় হোক, তারপরে যখন এই গাছে বড় হবে, ফুল ফুটবে, তখন তো আছেই না, আরও শেয়ার করব। তো আরেকটা জিনিস চলে এলো চোখের সামনে, সেটা হচ্ছে দেখো হলুদ পাতা। হ্যাঁ, এই যে হলুদ পাতাটা আমি কেটে দিই, চলো এই হলুদ পাতাটা হুম কেটে দিলাম। এই পাতাটা হলুদ হয়ে গেছে, যেহেতু এই ফাঙ্গাস লেগে গেছে গাছে, মিলিবাগ লেগে গেছে, তার জন্য গাছের পাতাও হলুদ হয়ে যাচ্ছে। মিলিবাগ গাছের যে সবুজ রসটা খেয়ে নেয়, দিয়ে এই পাতাটা এরকমভাবে হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। ফাঙ্গাস মানেই তাই, পাতা ফ্যাকাশে কালার হয়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে এখন মিলিবাগ এতই হয়েছে এইটুকু গাছে, পুরো দেখো গোড়া গোড়াতেও ঝরছে। তো আজকে দিনটা থাক, আজকে আমি এইখানটাই দেবো না, আমি পরশু দিনও করবো না, কালকেই আমি ফাঙ্গাস এই এটা দিয়ে দেবো, এটা স্প্রে করে দেবো। হুম, তো আপাতত এখানে থাক ছায়া জায়গায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।